আসসালামু আলাইকুম। আজ দেখবো আমরা Accounting এর Chapter 2 এর Part 1 ভিডিও। এটার নাম হচ্ছে কি হিসাবের বইসমূহ, ঠিক আছে? তো ক্লাসটা শুরু করব আমরা এখন। ক্লাসটা শুরু করার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক করে দিবা, আর পূর্ববর্তী ক্লাসগুলো তোমরা প্লেলিস্টে পেয়ে যাবা, যেখানে সবগুলো সিরিয়ালি দেওয়া আছে। চলো ক্লাসটা শুরু করা যাক। তো ফার্স্ট টপিক হচ্ছে কি দুতরফা দাখিলা কি জিনিস। দুতরফা দাখিলা হচ্ছে মূলত এই অধ্যায়ের মূলত আসলে মূল বিষয় জিনিসটা। অধ্যায়ের নাম হচ্ছে কি হিসাবের বইসমূহ। দুতরফা দাখিলা বলতে বোঝায় মানে দুই ধরনের দাখিলা, দুই রকম দাখিলা। মানে দাখিলা বলতে বোঝায় লিপিবদ্ধকরণ, মানে এক ভাগ হবে আর নিচে এক ভাগ হবে, মানে দুই ভাগে এই দাখিলাটা হবে। মানে বলতে পারি আমরা দুই ভাগে হিসাব লিপিবদ্ধকরণকে বোঝাই। ঠিক আছে, দুই ভাগে হিসাব লিপিবদ্ধকরণকে কি বোঝাই, মানে তোমার এই দুতরফা দাখিলা পদ্ধতি বোঝাই। ঠিক আছে, আচ্ছা এখন দেখবো দুতরফা দাখিলা পদ্ধতি কি কি থাকে, কি কি থাকতে পারে। ঠিক আছে, এই পদ্ধতিতে কি কি থাকতে পারে। একটা থাকতে পারে কি ডেবিট, আচ্ছা ওয়েট, আচ্ছা হ্যাঁ লিখি ডেবিট ক্রেডিট। ঠিক আছে, তাহলে দুটা গেল। এখন দেখবো ডেবিট ক্রেডিট কোন কোন পদ্ধতিতে হয়ে থাকে। দুইটা পদ্ধতি আছে ডেবিট ক্রেডিট নির্ণয়ের, দুইটা পদ্ধতি। ডেবিট ক্রেডিট নির্ণয়ের কয়টা পদ্ধতি? দুইটা। এটা হচ্ছে কি প্রচলিত পদ্ধতি, এটা হচ্ছে কি আধুনিক পদ্ধতি, মানে বর্তমানে যেটা ইউজ করা হয়। ঠিক আছে, এটা হচ্ছে কি প্রচলিত পদ্ধতি, আর এটা হচ্ছে কি আধুনিক পদ্ধতি। ঠিক আছে, আমরা আগে প্রচলিত পদ্ধতির মধ্যে কি কি আছে দেখবো, এই পদ্ধতিতে কি কি অন্তর্ভুক্ত আছে। ফার্স্ট হচ্ছে কি ব্যক্তিবাচক, ব্যক্তিবাচক। দ্বিতীয় হচ্ছে কি সম্পত্তিবাচক। সেগমেন্ট কয়টা? তিনটা, একটা ব্যক্তিবাচক, সম্পত্তিবাচক, আর একটা কি আয় ব্যয় বাচক। কি বাচক? আয় ব্যয় বাচক।
ওকে, বোঝা গেছে? আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখন দেখবো আধুনিক পদ্ধতির মধ্যে কয়টা, পাঁচটা আছে। কয়টা আছে? পাঁচটা। তোমরা অনেকে পরিচিত। সম্পর্কে একটা হচ্ছে সম্পদ, একটা হচ্ছে ব্যয়, একটা আয়, একটা দায়, একটা মালিকানা সত্ত্ব। কি কি লিখছি? সম্পদ, ব্যয়, আয়, দায়, মালিকানা সত্ত্ব। ঠিক আছে? এখন দেখবো একটু সমীকরণ। সমীকরণটা আমি আগে দেখাচ্ছি, আবার দেখাচ্ছি। সুতরাং এল প্লাস উইকে ভেঙে কি লিখতে পারি আমরা? C plus R plus E, মানে কি? সি মানে হচ্ছে ক্যাপিটাল, আর মানে রেভিনিউ, ই মানে এক্সপেন্সেস। ঠিক আছে? এটা সামনে নর্মালি লিখলাম। এখন দেখবো কয়েকটা উদাহরণ। এটা কি লিখলাম? কারবারে অতিরিক্ত বিনিয়োগ। দুই নম্বরটা লিখলাম টাইপরাইটার ক্রয়, তিন নম্বরটা লিখলাম বেতন বাবদ খরচ, চার নম্বরটা ব্যাংকে জমা, পাঁচ নম্বরটা হচ্ছে জুয়েলারি জুয়েলারি নিকট বিক্রি করা হলো। ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন, কাগজ কলম পেন্সিল ক্রয়, নগদে ক্রয়। জাস্ট এগুলো হচ্ছে কি মূলত একটা কি দিলাম লেনদেন।
এটা হচ্ছে কি আবশ্যিক ধাপ, আর এটা হচ্ছে কি ঐচ্ছিক ধাপ। আমি প্রথমে আবশ্যিক ধাপগুলো দেখাই, ঠিক আছে? তোমরা লিখে সুন্দর করে। 1 নম্বর কি হবে? লেনদেন শনাক্তকরণ, ঠিক আছে? দেন কি হবে 2 নম্বর? আচ্ছা, এতক্ষণ যে হাবি যাবি না নাকি, জাস্ট লিখে ফেলি, জাবেদাভুক্তকরণ, ঠিক আছে? এরপরে কি খতিয়ানভুক্তকরণ, এরপরে রেয়ামিল প্রস্তুতকরণ, এরপরে সমন্বয় দাখিলা, এরপরে সমন্বিত রেয়ামিল, সমন্বিত রেয়ামিল, এরপরে সমাপনী দাখিলা, না আর্থিক বিবরণী, এরপরে হচ্ছে কি সমাপনী দাখিলা, এরপরে সমাপনী, তো বেশি হাবি জাবি হয়েছে না জিনিসটা, সমাপনী উত্তর, ঠিক আছে? প্রথমে শুরু হবে কি দিয়ে? লেনদেন শনাক্তকরণ, দেন জাবেদাভুক্তকরণ, দেন খতিয়ান। আমি আবার বলতেছি, 1 নম্বর হবে কি লেনদেন শনাক্তকরণ, 2 নম্বরে হবে কি জাবেদাভুক্তকরণ, 3 নম্বরে হবে কি খতিয়ানভুক্তকরণ, 4 নম্বরে হবে রেওয়ামিল, 5 নম্বরে হবে সমন্বয় দাখিলা, 6 নম্বরে হবে সমন্বিত রেয়ামিল, সমন্বিত রেয়ামিল, 7 নম্বরে হবে আর্থিক বিবরণী, 8 নম্বরে হবে সমাপনী দাখিলা, সমাপনী দাখিলা, 9 নম্বরে হবে সমাপনী উত্তর রেয়ামিল। ধাপ কয়টা টোটাল? 9টা, 1 থেকে 9। লেনদেন শনাক্তকরণ, জাবেদাভুক্তকরণ, খতিয়ানভুক্তকরণ, রেয়ামিল, সমন্বয় দাখিলা, সমন্বিত রেয়ামিল, আর্থিক বিবরণী, সমাপনী দাখিলা, সমাপনী উত্তর রেয়ামিল। আর লাস্টে দেখাবো হচ্ছে কি ঐচ্ছিক ধাপ সমূহ। এটা গেল আবশ্যিক ধাপ, এখন দেখবো ঐচ্ছিক ধাপ। ঐচ্ছিক ধাপ জাস্ট দুইটা।
চেক দাগ, একটা হচ্ছে কি কার্যপত্র, দুই নম্বর হচ্ছে বিপরীত দাখিলা। একটা হচ্ছে কি কার্যপত্র, একটা হচ্ছে কি বিপরীত দাখিলা, ঠিক আছে? তো আজকে ক্লাস এতটুকুই। আমরা নেক্সট ক্লাস দেখবো জাবেদা সম্পর্কে। জাবেদা চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা কি করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? আর বেল আইকনটি বাজিয়ে দিবা, ঠিক আছে? তো ভালো থেকো, আসসালামু আলাইকুম।